নমস্কার বন্ধুরা, রিমাস ক্রিয়েটিভিটি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আরও একটা রান্নার ভিডিও, সেটা হচ্ছে কুঁদরির একটা রেসিপি। এখন বাজারে দেখেছো খুব সুন্দর কচি কচি কুঁদরি উঠেছে, তো তোমরা কিন্তু কুঁদরি দিয়ে আলুর এই একটা সবজি বানিয়ে নিতে পারো। তো কুঁদরিগুলোকে দেখেছো আমি ফার্স্টেই ধুয়ে নিয়েছিলাম আর চার টুকরো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর সেই রকম মতন করেই আলুগুলোকেও কেটে নিয়েছি। তবে আলুগুলো আলু ভাজার মতন সরু করিনি, একটু মোটা করেছি। এখন দেখো চলে এসেছি কড়াইতে আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো বেশ কিছুটা তেল। এখন আমি এখানে কুঁদরি আর আলু দুটোকেই কিন্তু একসাথে ভেজে নেব, আলাদা আলাদা করে কিন্তু ভাজবো না, একসাথেই ভেজে নেব। তো তোমরা অনেকেই আছে কুঁদরি ভাজা করে খাও, যেটা রুটি এবং ভাত দুটোর সাথেই কিন্তু খুব ভালো লাগে। তো শুধু শুধু কুঁদরি ভাজা তো অনেক সময় আমরা খাই, কিন্তু আজকের এই রেসিপিটা তোমরা কিন্তু একবার বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু রুটি এবং ভাত দুটোর সাথে কিন্তু খুব ভালোই যাবে। শুধু ভাজার থেকে একবার আলু দিয়ে এইভাবে এই তরকারিটা বানিয়ে দেখো। তো প্রথমেই দেখো আমি হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি কুঁদরিটাকে ভাজার জন্য। তো এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে যতক্ষণ পর্যন্ত না মোটামুটি আলুটা একটু সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে ভাজতে থাকবো। এখানে দেখো আলু আর কুঁদরিটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আর আলুতে এখন রঙও ধরে গেছে, দেখতে পেয়েছো লাল লাল মতো। আর এখন মোটামুটি আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, মানে কাটতেও হচ্ছে না, তার আগেই দেখো বুঝতে পেরেছো আলুও ভালো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে পুরোটাকে তুলে একটা অন্য পাত্রে রেখে দেব। একটু ধরে ধরেই তুলতে হবে, কারণ এখনও দেখতে পেয়েছো যে ওখান থেকে তেল রয়ে গেছে। যেহেতু তেলের পরিমাণটা হয়তো আমার বেশি দেয়া হয়ে গেছিলো সেই কারণে, সেজন্য একটুখানি আমি ধরে ধরে এটাকে তুলে নিচ্ছি। তো কাছের এবং দূরের যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আমার নতুন ভিডিও তোমরা যারা দেখছো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি পরে কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সহজেই সেই ভিডিওটা পৌঁছে যায়। তো এখানে দেখো আমার যে পরিমাণ তেল বেঁচেছিল আর আমাকে তেল দিতে হয়নি, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। জিরেটা যখন একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে এবং ওটা থেকে একটু গন্ধ বেরোচ্ছিলো, তখন আমি দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সেটাকে ছোটো ছোটো করে কেটে আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তখন পেঁয়াজটা একটুখানি সরিয়ে রেখে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। তো রসুন কুচিটাও এখন আমি ভালোভাবে ভাজার জন্য ছেড়ে দেবো। আর পেঁয়াজের সাথে দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি।
এই দুটো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা। এখন আমি টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকব। আর টমেটোটা যাতে নরম হয়ে যায় সেই জন্য আমি ওর মধ্যে একটুখানি নুনও দিয়ে দেব। তো টমেটোটা মোটামুটি এখন একটু ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি ধনে, জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এই জল দিয়ে মশলাটা ভালোভাবে কষানো পর্যন্ত আমি অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত না এটা থেকে একটুখানি তেল ছেড়ে যাচ্ছে। তো এই মুহূর্তে দেখো তেল ছেড়ে গেছে। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর একটুখানি নুন, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি চিনি। চিনিটা দিলে কুঁদরির তরকারিটা বেশ একটু মিষ্টি মিষ্টি পাড়া লাগবে আর খেতেও অসাধারণ লাগবে। তো অবশ্যই তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদেরও এটা একদম মুখে লেগে থাকবে খাবারটা। তো যারা যারা এখনও পর্যন্ত বানাওনি তাদেরকে বলবো অবশ্যই কুঁদরি শেষ হয়ে যাওয়ার আগে এই সময় কিন্তু তোমরা একটুখানি কিনে বাজার থেকে এটাকে বানিয়ে নিতে পারো। আর এই পর্যায়ে দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে আর টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, বাকি সমস্ত মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি যে ভেজে রাখা কুঁদরি আর আলুটাকে রেখেছিলাম আর কি সাইডে সরিয়ে, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে মশলার সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি এটাকে যতক্ষণ পর্যন্ত না মশলার সাথে এটা একদম ভাজা ভাজা মতন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু এটাকে রান্না করে নেব। তো রান্নাটা আমাদের একদম শেষের পর্যায়ে চলে এসেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এখন আমি এর মধ্যে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি এটাকে করতে থাকব। তো চলে এসেছি পাঁচ সাত মিনিট পর। এখন দেখো মশলার সাথে কুঁদরি এবং আলু দুটোই ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি আরেক কিছুটুখানা জল। জল কিছুটা অ্যাড করে দিয়ে এটাকে আমি আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ পর্যন্ত আবার ঢাকা দিয়ে রান্না করব। আবার বেশ খানিকক্ষণ পরে আসবো, যখন দেখব যে জলটা শুকিয়ে গেছে, একদম তরকারির সাথে একদম মিশে গেছে, সেই মুহূর্তে এসে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। তো এখানে দেখো দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। লঙ্কাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও, যার যতটা খাবে সেই হিসাবে। গুঁড়ো লঙ্কাও তোমরা কিন্তু এখানে ইউজ করতে পারো। আমি গুঁড়ো লঙ্কা দিইনি, গোটা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। তোমাদের বাড়িতে যদি এই সময় ধনে পাতা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ওপর থেকে ধনে পাতা কুচি দিয়েও কিন্তু নামিয়ে নিতে পারো।
এই পর্যায়ে দেখো লঙ্কাও আমার সেদ্ধ হয়ে গেছে। একটা গোটা লঙ্কা ফার্স্টে দিয়েছিলাম শুকনো, আর পরে দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাও সেদ্ধ হয়ে গিয়েছে আমার এই পর্যায়ে। আর এখন জলটাও পুরো শুকিয়ে গেছে, একদম পুরো গামাখা গামাখা তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দেখো তোমাদেরকে এটা আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। আজকের এই ভিডিওটা এতটুকুনিই ছিল। তোমাদের সবাইকার কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে পর্যন্ত টাটা।